দল, আমাদের বাহান্ন জনের একটা দল ছিল, এছাড়াও আরও অনেক দল ছিল। সেই দলের প্রায় আড়াইশোর তিনশোর কাছাকাছি বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে এই আসার পথে তিতাস নদীতে এই যে কি বলে সিএনবি রোডের ব্রিজ এবং যে রেলওয়ে ব্রিজ, এই দুটোর মাঝখানে পাকিস্তানিরা অ্যাম্বুশ করেছিল এবং এই ট্রেন মুক্তিযোদ্ধা সমস্ত অস্ত্রশস্ত্র সহ সেখানে প্রায় ছত্রিশ জনের মতো শহীদ হয়েছিল ওই ওই একই রাত্রে। সেখান থেকে আমরা জীবিত ফিরতে পেরেছিলাম এবং তারপরে এই পুরো পথ তখনও প্রথমে আমাদের সেটাই প্ল্যান ছিল, নদী পথে আমাদের নৌকায় করে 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 সেই আগরতলা থেকে সাভার পর্যন্ত আসতে হবে ওপারে। সেই এসেছিলাম এবং তারপর থেকে আমি ঢাকাতেই ছিলাম। ঢাকায় কিছু ছোট ছোট অপারেশন করেছি এবং আমাদের মূল ক্যাম্প ছিল হচ্ছে সাভারে, মানিকগঞ্জের এই সাইডটাতে। ঢাকা উত্তর বাহিনী আমাদের নাম ছিল। আমাদের কমান্ডার ছিল রেজাউল করিম মানিক, উনি শহীদ হন নভেম্বরে। আমাদের নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, উনি ছিলেন আমাদের টোয়াইসি সেকেন্ড ইন কমান্ড, উনি কমান্ডার হন উনি শহীদ হওয়ার পরে। তো এই এখান থেকে ঢাকা থেকে যে লিয়াজো করা ওই মেইন ক্যাম্পের সাথে এবং সেখান থেকে মিলিয়ে মেলাঘর ক্যাম্পের সাথে এই যে যোগাযোগ, এটা ঢাকা শহরে একটা ছোট্ট ইউনিট ছিল। সেই ইউনিটের প্রথমে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কোনো সমস্যার কারণে পরে আমাকে দায়িত্ব নিতে হয়েছিল এবং সে সময় আমার যে বয়স ছিল তাতে এই দায়িত্ব, আমার এখন মনে হয় যে ওই দায়িত্ব নেওয়ার মতো বোধ বুদ্ধি জ্ঞান আমার বোধহয় ছিল না। যাই হোক, তারপরেও যে ঘটনাটি বলবো সেটি হচ্ছে আমাদের বিভিন্ন এখানে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আমাদের কিছু অস্ত্র আমরা রাখতাম, এক জায়গায় সব রাখতাম না। তো এখানে এই তেজকুনি পাড়ায় একটি বাড়িতে, সেখানে আমাদের আমাদের দলের একটি ছেলে ছিল, সাহার নাম তার, এবং তার আরও তিন ভাই, আপন ভাই মানে না দুই ভাই আরও, তারা ওই বাড়িটাতে অবস্থান করছিল। এটা হচ্ছে ষোলো তারিখে স্বাধীন হলো, বিজয় হলো আমাদের, তেরো চোদ্দ মানে নয় দশ তারিখ থেকে তারা ওখানেই তখন অবস্থান করছিল এবং সেই সময় কাছেই তখন এয়ারপোর্ট, এবং ওই পুরো এলাকায় কোনো মানুষজন তেমন ছিল না, সব সরে গিয়েছিল। কারণ দুই তারিখ ভোরে তো ভারতীয় বিমান বাহিনী আক্রমণ করে বিমানবন্দর ধ্বংস করে প্রায় ধ্বংস করে ফেলেছিল, ওখান থেকে ফ্লাই করার মতো অবস্থা ছিল না এবং ওই সব কারণে ওখান থেকে সমস্ত লোকজন সরে গিয়েছিল। তো ওখানে ওরা ওই ওদের বাড়ি ছিল ওখানে, ওই বাড়িতে অবস্থান করছিল এবং সে বাড়ি থেকে একটু দূরে একটা বেড়ার এবং টিনের ঘর আমরা ভাড়া করে রেখেছিলাম, ওখানে কেউ থাকতো না। ওইটার ওপরে মানে কিছু অস্ত্র বলতে স্টেইন গান, আর বিশেষ করে যে এক্সপ্লোসিভ, পিকে আমরা বলতাম, সে এক্সপ্লোসিভ আর তার যে কর্ড যেটা দিয়ে এক্সপ্লোসিভ বাস্ট করাতে হয় এবং ডেটোনেটার যা জিনিসপত্র লাগে, এইগুলো ওখানে রাখতাম।
তো ওগুলো ওখানে ছিল এবং ওদের কাছে দুটো স্টেইন গান ছিল। তো চোদ্দ তারিখে আমি, শফিকুল ইসলাম স্বপন, ও এখন অসুস্থ, আমাদের চলচ্চিত্রে পরে ক্যামেরাম্যান হিসেবে কাজ করেছে, এবং ওর এক বোনের হাজব্যান্ড দুলা ভাই, আমরা ওদের ওখানে গেলাম চোদ্দ তারিখ দুপুরে। গিয়ে দেখা ওদের সাথে দেখা করলাম, করে ওদেরকে বললাম যে তোমরা ওই অস্ত্রগুলো দিয়ে দাও, আমরা নিয়ে যাবো, আর তোমরা ওইখান থেকে সরে যাও। ওরা বললো যে হ্যাঁ আমরা থাকবো না, আমরা চলে যাবো আজকে, কিন্তু আমরা অস্ত্র দেবো না, এই দুটো থাক, আজকে রাত্রে আমরা একটা অপারেশন করবো। কি ওই এলাকায় কিছু রাজাকার ছিল যারা বিভিন্ন রকমের অঘটন এর আগে ঘটিয়েছে এবং ওখানে তখন অবস্থান করছে তারা। ওরা চিন্তা করেছে, তাদেরকে আমি মানা করলাম যে দেখো যে অবস্থা, এই অবস্থার ভেতরে এই এলাকায় কোনো কারণেই থাকবে না, এবং এখানে বিশেষ করে এই অস্ত্রগুলো এখান থেকে সরাতে হবে, এখানে রাখা যাবে না। কিছুতেই মানবে না, অনেক কাকুতি মিনতি, তাদেরকে কিছুতেই বোঝাতে পারলাম না, মানে একেবারে অর্ডার দেওয়ার করে অর্ডার দেওয়ার মতো করে বললাম, তাও শোনে না। কিছুতেই যখন কিছু করতে পারছি না, বেশিক্ষণ ওখানে ওইভাবে অবস্থান করা যাবে না, তখন তাকে বললাম ঠিক আছে তাহলে একটা রাখো এবং রাত্রে পানি লাগবে, এবং একটা একটা রাখবে এবং অপারেশনটা করেই সাথে সাথে এখান থেকে বেরিয়ে যাবে। রাত্রেবেলা কিভাবে যাবে সেটা তোমরা তোমাদের ব্যাপার, কোথায় যাবে সেই খবরটা যেন পৌঁছায়, এইটুকু বলে চলে এলাম। তো এরপরে আর কোনো ঘটনা কিচ্ছু জানি না। পরের দিন পনেরো তারিখ গিয়েছি, তখন সেই দিন ঢাকা আমি বলে বোঝাতে পারবো না ঢাকা কি ছিল এবং কি অবস্থা ছিল সেই সময়। এটা আসলে মানে যুদ্ধ এবং যুদ্ধের সময়কার যে অবস্থা ঘটনা সেগুলো না কোনো ভাষা দিয়ে বলে আমার মনে হয় যে প্রকাশ করা যায় না, কোনো শব্দ দিয়ে, কোনো শব্দ মানে জোড়া দিয়ে দিয়ে ওই অনুভূতিটা প্রকাশিত হয় বলে আমার মনে হয় না। ওইটার ভেতরে যদি না থাকা যায়, ওইটার সাথে যদি না থাকা যায়, এটা গল্পের মতো বলে বা লিখে এটা বোঝানো সম্ভব নয়। তো গেলাম পনেরো তারিখ দুপুরের দিকে। তো যে বাইরে থেকে দরজা মানে খোলা নয়, ঢোকা যাচ্ছে না, যেরকম বাড়ি বাউন্ডারিতে ঢুকতে পারছি না। তো ডাকছি ডাকছি ডাকছি, কোনো আওয়াজ নেই। হঠাৎ করে একটু দূর থেকে একটা দরজা খুলে বলছে একজন, উপর সে যাও, উপর সে যাও, মানে দেয়াল টপকে ভেতরে যাও।
তো আমি সাথে ওই গাড়ি যেটা নিয়ে গিয়েছিলাম, একটা গাড়ি, টয়োটা গাড়ি, সিক্সটি এইট সিক্সটি নাইন মডেলের, সেটা ওখানে বলেছিলাম রাস্তার উপরে, আমরা ওর গলির ভেতরে, মেইন রোড থেকে গলির ভেতরে রাস্তা, আমি বলছি গাড়িটা স্টার্ট দিয়ে রাখবে, কারণ যে কোনো সময় আমরা ঢুকলে পরে ওরা যদি তাড়া করে বা অ্যাটাক করে পালাতে হবে। তো বললাম যে গাড়িটা ওখানে রাখবে, রাস্তায় থাকবে এবং স্টার্টে থাকবে। তো আমি তাকালাম, স্বপন ছিল আমার সাথে, তাকালাম, তাকিয়ে আমি দেয়াল টপকে ভেতরে গেলাম। ও আর বললো যে উপর সে যাও, পিছে যাও, পিছে যাও। তো বাড়ির পেছনে যেয়ে দেখি তিনটে লাশ, সাহার এবং তার দুই ভাই, এখানে এখানে একেবারে গুলিতে ফোকর হয়ে গেছে, হাঁ করে আছে, লাশ তিনটা পড়ে আছে। তো কয়েক সেকেন্ডের লেগেছে আমার সিদ্ধান্ত নিতে। আমি খালি বললাম যে দৌড় দিয়ে পেছন দিক দিয়ে দেয়াল টপকায় ওই দিক দিয়ে রাস্তায় চল। তো মানে ওই অবস্থা দেখে তাৎক্ষণিকভাবে ও তো হতভম্ব হয়ে গেছে। তারপরে কোনো কথা বলে না, টান দিয়ে এইভাবে দৌড় দিয়ে, তখন ওই পেছন থেকে ওরা যারা আমাদেরকে বলেছে ওরা দৌড়ে আসছে অস্ত্র নিয়ে আমাদেরকে হত্যা করার জন্য। ওখান থেকে টপকে দৌড়ে যেয়ে সেই গাড়িতে উঠে ফিরে চলে এলাম পনেরোই ডিসেম্বর। তারপর দিন সকালবেলা অন্যরকম ঘটনা, এবং দুপুরবেলা একেবারেই ঢাকা শহর একেবারেই অন্যরকম। তখন আমরা স্বাধীন। তো যে যোদ্ধাটি এই ঢাকা শহরের ছেলে, এই ঢাকা থেকে অতদূর পাড়ি দিয়ে সে আগরতলায় গিয়ে সেখান থেকে আবার তাকে নিয়ে তাদের এরকম অনেককে নিয়ে আমরা যখন পশ্চিম দিনাজপুরের সেই আমাদের ক্যাম্পে, মধুপুর ক্যাম্পে ঢাকার অপারেশনের জন্য আলাদাভাবে ট্রেনিং হচ্ছে, কাউ অনেককেই চিনি না জানি না, যখন একসাথে হয়ে দীর্ঘদিন ট্রেনিং নিয়ে তারপরে আবার সেক্টর ভাগ হয়ে যাওয়ার পরে যখন সেখান থেকে আবার সেই আগরতলায় ফিরে মেলাঘরে এসে আবার ভারতীয় বাহিনীর কিছু ট্রেনিং নিয়ে এবং অস্ত্র নিয়ে এই পথ পাড়ি দিয়ে এসে যুদ্ধ সাথে যুক্ত থেকে বিভিন্ন কাজ, বিভিন্ন অপারেশন, বিভিন্ন ঘটনা ঘটিয়ে তারপরে যেদিন দেশ স্বাধীন হবে তার আগের রাত্রে যোদ্ধা নাই হয়ে গেল, এবং যাকে হাতে পায়ে ধরে কাকুতি বিনতি করেও বোঝাতে পারিনি। তো এই জন্যেই যুদ্ধ আসলে অদ্ভুত একটা বিষয়। যুদ্ধে আমার মাঝে মাঝে মনে হয় যুদ্ধে কেউ জেতে না। এটা এমনি আমি বললে হয়তো মনে হবে আমি কি বলছি এসব, আমার নিজের অভিজ্ঞতা হচ্ছে যুদ্ধে আসলে কেউ জেতে না, যুদ্ধের একটা ফলাফল হয়, একটা রেজাল্ট হয়। এটা ঠিক ওই আমরা বলি না যে আমাদের একটা এক্সপেরিমেন্ট ফেল করে গেছে, কোনো এক্সপেরিমেন্ট ফেল করে না, এক্সপেরিমেন্টের একটা ফল হয়, একটা রেজাল্ট হয়, হয় পজিটিভ অথবা নেগেটিভ। আমার মনে হয় যুদ্ধটা সেরকম, যে কোনো যুদ্ধই আসলে কার কি হয় জানি না, কিন্তু যেটা হয়, যারা যুদ্ধ করে, যারা যোদ্ধা, তারা প্রত্যেকেই কিছু না কিছু তারা হারায়, কিছু না কিছু হারায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি একটা ছবি দেখেছিলাম, ভারতীয় হিন্দি ছবি, ওই ছবিটার মানে শেষ জায়গাটা, শেষ কথাগুলো, একটা একদল যোদ্ধা যখন চলে যাচ্ছে একটা পুরনো চক্র চক্কর বা লক্কর চক্কর একটা গাড়িতে বাসে করে, তখন পেছনে এই বর্ণনাটা আসে যে জং কোই ভি হো উসকা নতিজা কুছ ভি হো, হর সিপাহী আপনা কুছ না কুছ খোই দেতা হ্যায়। কারণ হচ্ছে প্রত্যেকটা সোলজার, প্রত্যেকটা ওয়ারিয়ার তার জীবনের কিছু না কিছু হারাতেই হবে। কেউ যদি তার কোনো সঙ্গী না হারায়, তার আত্মীয় স্বজন না হারায়, তার ভাই বোন বন্ধু বান্ধব কিচ্ছু না হারায়, ঘর বাড়ি কিচ্ছু হারায়নি একজন যোদ্ধা, একটি জিনিস হারাতে বাধ্য, সেটা হচ্ছে তার মানসিকতা। যে মন মানসিকতা নিয়ে একটা মানুষ বেড়ে ওঠে, সেই মানুষটা যখন যুদ্ধে যায়, যুদ্ধ করে, তখন সেই যোদ্ধা কোনো কিচ্ছু যদি না হারায়, হাত পা অঙ্গ, তারপরেও একটা জিনিস হারায়, তার মানসিকতা অন্যরকম বদলে যায়। এই যুদ্ধের ভেতর দিয়ে যখন যায়, এই ঘটনার ভেতর দিয়ে যখন যায়, এই ট্রেনিংয়ের ভেতর দিয়ে যখন যায়, এবং বিভিন্ন অপারেশনের ভেতর দিয়ে যখন যায়, এসব দেখতে দেখতে এখন একটা মানে কথা বললেই আমি বোঝাতে পারবো, আমি বোধহয় অনেক বেশি কথা বলে ফেলছি। তো একটা কথা বললি, যেমন একটা সময় ছিল আমাদের যখন ওই ফ্রন্টে কিছু অপারেশন যুদ্ধ করতে হতো, ওপারে পাকিস্তানিরা বসে আছে, তাদের machine gun, light machine gun এবং বিভিন্ন অস্ত্র নিয়ে, আমাদের এখানে বাংকার আছে, সেই বাংকারের ভেতরে ঢুকে আমরা ওই আমাদের থ্রি not three rifle, সেটা দিয়ে আমরা একটা দুটো করে গুলি করি, আর ওখান থেকে ব্রাশ ফায়ার, আমরা মাথা নিচু করে থাকি এবং তারপরে আমরা কথা গল্প করি। এখানে আমি আরেকজন, আমার সাথী আরেকজন এরকম বাংকারের মধ্যে গল্প করছি, কথা বলছি। তো ওই হচ্ছে কথা বলছি, তাকাচ্ছি না তো কারো দিকে, গল্প কথা বলছি বিভিন্ন বিষয় নিয়ে, আবার মাথা তুলে যখন থামলো আবার একটা দুটো ফায়ার করি, এই চলতে থাকে আর কি, মানে এক ধরনের মনে হয় খেলা। তো এরকম কথা বলতে বলতে হঠাৎ মনে হলো, কিরে ওখানে উত্তর দিচ্ছে না কেন? তো এখন তখন এই যোদ্ধা তাকিয়ে এইভাবে তাকিয়ে এরকম দেখে যে তার দিকে এরকম তাকিয়ে আছে, ঘাড় কাত করে, এখানে বুলেট। তো এটা এখন ওই যে অবস্থান, এখানে ওখান ও কি করবে, সে কি করবে, তার অবস্থাটা কি হয় তখন? সে যত, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যারা যুদ্ধ করেছি সেই সময় আমাদের বয়স কত ছিল? তিপ্পান্ন সালের জুলাই মাসের পনেরো তারিখে আমার জন্ম, আর এটা হচ্ছে একাত্তর সাল। কত বছর বয়স তখন? তো একাত্তর সালে তখন সতেরো বছরও পুরো হয়নি বা আঠারো বছর পুরো হয়নি, এরকম হিসেব করলে বোধহয় বেরোবে। তো আমার মনে আছে একটা, এর মধ্যে আবার অন্য একটা কথা বলিনি, আমাদের অভিনেত্রী ওয়াহিদা মল্লিক জলি, আমাদের তো সে একদিন আমাকে বলছে, এই অভিনয় যখন আমরা করি, যখন আমাদের শট নেই, দৃশ্য শুটিং হচ্ছে না, অন্যদের হচ্ছে, তো আমাদের অনেক কথা হয়, গল্প হয়। তো বলছে, আচ্ছা আসাদ ভাই, আপনি যখন যুদ্ধ করেছিলেন তখন আমার আপনার বয়স কত ছিল? তাই বললাম যে এই যে হিসাব করে বললাম, এই এত কত, সতেরো আঠারো এরকম হবে। হায় আল্লাহ, আপনি বলেন কি? তা আমার ছেলে তো তার চেয়ে বড়, ইউনিভার্সিটিতে পড়ে, আমি তো কিছু হলে ওকে ঘর থেকে বেরোতে দিই না, আমি বন্ধ করে রেখে দিই। আমি যে এই জন্যই তো আমাদের দেশের এই অবস্থা। বেরোতে দেবে না কেন? দিতে হবে, যেতে হবে, কাজ করতে হবে দেশের জন্যে, দেশের মানুষের জন্যে, সমাজের জন্যে। প্রত্যেকেরই কিছু দায়িত্ব আছে, সেটা করতে হবে। সেটা যে যে বয়সের থাক সেই বয়স অনুযায়ী তাকে করতে হবে। কিন্তু আমরা যদি বন্দি করে রেখে দিই, আটকে রেখে দিই, তাহলে তো হবে না। যাই হোক, আবার ফিরে যাই ওখানে। তো সেই জন্যই বলছি যে যুদ্ধ নিয়ে কথা বলতে বললে এত কিছু এসে ভিড় করে, এত ঘটনা এসে ভিড় করে। এই যুদ্ধের যাত্রা, যে যুদ্ধে গেলাম, এই ঢাকা থেকে বেরিয়ে যে পৌঁছালাম ওই পর্যন্ত, সেটা নিয়ে আমার মনে হয় চারটা পাঁচটা ছবি, ফিল্ম তৈরি করা যায়। আমি, নাসিরুদ্দিন ইউসুফ এবং কাজী শাহাবুদ্দিন শাহজাহান তিনজন রওনা দিয়েছিলাম। কাজী শাহাবুদ্দিন শাহজাহান চলে গেল গত বছর এই পৃথিবী থেকে। তো এই জন্যই মানে মানে যুদ্ধের কথা বলতে গেলে, আর এখন যে বয়স হয়েছে, আজ থেকে বিশ বছর আগে বলতে বললে হয়তো অন্যভাবে বলতাম। এখন উপলব্ধি, জীবন বাড়ার সাথে সাথে, অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে, বিভিন্ন ঘাত প্রতিঘাত পেরোতে পেরোতে এখন অন্যরকম মনে হয়। যেমন এখন মনে হয় এরপরে আজ থেকে সারা পৃথিবীতে কোথাও কখনো কোনো যুদ্ধ আর যেন না হয়, যুদ্ধ না হোক। কারণ যে যোদ্ধাটি মানে যুদ্ধে নিহত হচ্ছে, তার যদি একটা সন্তান থেকে থাকে, তার স্ত্রী সন্তান বা তার ছোট ভাই বোন যারা থাকে, তাদের কি অবস্থাটা হয়, তাদের মন মানসিকতা কি হয় যখন তারা ধীরে ধীরে বেড়ে ওঠে। আর আমাদের এখানে, আমাদের দেশে, আমাদের মুক্তিযুদ্ধের সত্যিকার অর্থে মাঝে মাঝে আমার মনে হয় এত ঘটনা ঘটেছে উল্টো পাল্টা, তার ভেতর দিয়ে আমাদের মুক্তিযুদ্ধের সত্যিকার ঘটনাগুলোকে, সত্যি বিষয়গুলোকে বোধহয় উল্টে দেওয়ার চেষ্টা করা হয়েছিল দীর্ঘদিন যাবৎ। সেটা আপনারা জানেন, পঁচাত্তরের ঘটনার পর থেকে বঙ্গবন্ধুকে যখন নিহত করলো তারা, তারপর থেকে বিশ একুশটা বছর যেদিকে ঠেলে নিয়ে গিয়েছিল, তারপরেও যেদিকে ঠেলে নিয়ে যে আরও নিয়ে গেছে এবং এখনো পর্যন্ত সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি এইটুকু বলবো আপনাদের সবাইকে, যারা নতুন প্রজন্মের, তারা এগুলো একটু ভাববেন, একটু চিন্তা করবেন। এখন সমস্ত আমার মাঝে মাঝে আমাকে বলে আপনি বলেন না কেন, আমি বলছি ভাই বহু বলেছি, বিভিন্ন জায়গায় লেখা আছে, এখন চেষ্টা করলেই সব কিছু পাওয়া খুব সহজ। আমার মনে হয় যে এগুলো একটু দেখে পড়ে জেনে মানুষজনের কাছ থেকে আমাদের এই ভবিষ্যৎ বাংলাদেশটা যে পথে দাঁড়িয়েছে এখন, যে পথে চলছে, সেই পথে কিন্তু অনেক এর মধ্যে উল্টোপাল্টা আঁকা বাঁকা আঁক বাঁক বেরিয়ে যাচ্ছে। এই একটু আগে আকাম বলে গেল যে জিনিসটি, যে বিষয়টি আমাদের এখানে ঘটছে এখন ধর্ষণ, এটা আমার কাছে মনে হয় যে কী করে সম্ভব একটা স্বাধীন দেশে, যে দেশে মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, সেই দেশের স্বাধীনতা যুদ্ধের দেশের পুরুষেরা এখন এই ঘটনায় লিপ্ত হয়েছে। আমার না, আমি বিশ্বাস করতে আমার কষ্ট হয়, আমি ভাবতেই পারি না কি করে সম্ভব।